ভালোবাসা শব্দটা অনেকেই বলে, কিন্তু তার গভীরতা অনেকেই বোঝে না। অনেক নারী বা পুরুষ ভালোবাসি বললেও তাদের ব্যবহার সেই কথার বিপরীত হয়। আজ আমরা জানব, একজন নারী বা পুরুষ যদি আপনাকে সত্যিকারে ভালোবাসে, তবে সে এই পাঁচটি কাজ কখনোই করবে না। নাম্বার এক, সে কখনো আপনার আত্মসম্মান নষ্ট করবে না। সত্যিকারের ভালোবাসা মানে আপনাকে সম্মান করা। যে আপনাকে ভালোবাসে সে কখনো আপনাকে ছোট করবে না, না একান্তে না জনসমক্ষে। তাকে দেখে আপনি নিজেকে আরও শক্তিশালী মনে করবেন, ভেঙে পড়বেন না। নাম্বার দুই, সে আপনাকে বদলাতে বাধ্য করবে না। আপনাকে সত্যিকারের ভালোবাসা মানে যেমন আছেন তেমন গ্রহণ করা। যে নারী বা পুরুষ আপনাকে ভালোবাসে সে আপনাকে নিয়ন্ত্রণ করবে না, বরং আপনাকে নিজে থেকেই আরও ভালো হতে অনুপ্রাণিত করবে। নাম্বার তিন, সে কখনো আপনাকে একা অনুভব করাবে না। শরীরের পাশে থেকেও অনেকে মন থেকে দূরে থাকে। যে আপনাকে ভালোবাসে সে আপনাকে বুঝবে, আপনার নীরবতা, আপনার চাপ, আপনার অভিমান। সে পাশে থাকবে, এমনকি আপনি যখন কথা না বলেন তখনও। নাম্বার চার, সে আপনাকে দোষী বানাবে না বারবার। যে আপনাকে ভালোবাসে সে ভুল হলে বোঝাবে, কিন্তু বারবার পুরানো দোষ তুলে আপনাকে অপরাধবোধে ফেলবে না। ভালোবাসা মানে ক্ষমা, গ্রহণ এবং আগানোর সাহস। নাম্বার পাঁচ, সে কখনো আপনার স্বাধীনতা কেড়ে নেবে না। ভালোবাসা মানে বন্ধন নয়, ভালোবাসা মানে স্বাধীনতা। যে আপনাকে সত্যিকারে ভালোবাসে সে আপনার নিজের জগতে থাকতে দেবে, আপনাকে নিঃশ্বাস নিতে দেবে। সে আপনাকে আটকাবে না, আপনাকে মুক্তি দেবে। ভালোবাসা আসলে শব্দ নয়, ভালোবাসা একটা অনুভব, একটা স্পর্শ, একটা নীরব সমর্থন। যে আপনাকে সত্যিকারে ভালোবাসে সে আপনাকে নিয়ন্ত্রণ নয়, স্বাধীনতা দেবে। সে আপনাকে বদলাবে না, বরং আপনাকে আপন করে নেবে। এই পাঁচটি চিহ্ন যদি থাকে, বুঝবেন সে শুধু বলে না, সে সত্যিকারে ভালোবাসে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কেমন ভালোবাসা বিশ্বাস করেন। আর এমন আরও Stoic দর্শন ও জীবন উপলব্ধিমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।